দর্শক, আমরা আছি রাজধানীর বসুন্ধরা আইসিসিবি কুড়িলে অবস্থিত গ্যাপ এক্সপো দুই হাজার পঁচিশে। আমরা এখানে পেয়ে গেছি বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি টেকসেল বিডি লিমিটেড এর সম্মানিত ম্যানেজিং ডাইরেক্টর বাপ্পি কুমার রায়। উম, আপনাকে স্বাগত জানাই। উম, কেমন কাটালেন গ্যাপ এক্সপো দুই হাজার পঁচিশে? এবার আপনাদের কি কি উপস্থাপন করেছেন মেলায়, একটু যদি জানান আমাদের দর্শকদের কাছে।
ধন্যবাদ সকল দর্শককে কালবেলার মাধ্যম দিয়ে। আহ, এই বছরে প্রতি বছর ন্যায় এই বছরে আমরা এসেছি আহ, সকল ধরনের গার্মেন্টস টেকনোলজি নিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশ ওয়ার্ল্ডের এখন সেকেন্ড এক্সপোর্টার গার্মেন্টস এর, এবং আমরা আমাদের এটা দিন দিন আমাদের অনেক গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমরা আরো বেশি ডেভেলপ হচ্ছে, বাট সেই সাথে অনেক চ্যালেঞ্জও আসছে। সেই চ্যালেঞ্জ হচ্ছে সেটা হচ্ছে কস্ট মিনিমাইজেশন এবং কোয়ালিটি চ্যালেঞ্জ। যেহেতু world fastest moving, fastest style moving, তো আমরা এই ফাস্টেস্ট চ্যালেঞ্জ চ্যালেঞ্জটাকে আমরা নিচ্ছি এবং বাংলাদেশের গার্মেন্টস সেক্টরটাকে আরো কিভাবে আরো অনেক বেশি আগানো যায় আমরা সেই কাজটা নিয়ে কাজ করছি। এখন সবকিছু টেকনোলজি ডিপেন্ডেন্ট, টেকনোলজি নির্ভর হয়ে গেছে। তো আমরা এখানে এখন আমাদের যে কনভেনশনাল আগে যেসব সিস্টেম গুলো ছিল, sewing system, cutting system, finishing system, আমরা ওইগুলোতে আমরা টেকনোলজি অ্যাডপ্ট করে কিভাবে এফিসিয়েন্সি ইনক্রিজ করা যায় এবং কিভাবে ম্যান পাওয়ার সেভিংস করা যায় এবং কিভাবে অন টাইম আমরা বায়ারদেরকে কোয়ালিটি প্রোডাক্ট দিতে পারি, সেইগুলো নিয়ে আমরা কাজ করছি। তো এই বছর আমরা আমাদের অটোমেটিক কাটিং সেকশন নিয়ে আমরা যেটা কাজ করছি এফকে গ্রুপ ইটালি নিয়ে, তো সেখান থেকে আমরা কিভাবে কাটিং সেকশনে অটোমেশন করে আমরা কিভাবে ফ্যাব্রিক সেভিংস করতে পারি, ম্যান পাওয়ার সেভিংস করতে পারি, সেগুলো আমরা এবারে আমাদের ডিসপ্লেতে আমরা শো করছি। তারপর আমাদের আসছে কাটিং এর পরে সুইং। সুইং এ আমরা হিকারি হিকারি চায়না থেকে আমরা কাজ করছি। এখানে অনেক অনেক নতুন টেকনোলজি আসছে, যে new technology, labour savings, cost effective এবং টাইম সেভিংস যেসব অপশন, যেখানে আপনার সুইং এফিসিয়েন্সি বাড়বে, আমরা সেগুলো নিয়ে কাজ করছি। অনেক বেশ কিছু নতুন টেকনোলজি আমরা নিয়ে আসছি। এরপরে আসছে ফিনিশিং। আমরা ফিনিশিং এর নামোটো জাপান নিয়ে কাজ করছি, যেখানে আপনাদের ফিনিশিং এর বায়ারদেরকে এন্ড অফ the day তে যখন আমরা একজন কাস্টমারের কাছে ফাইনাল ইউজার এন্ডে যখন একটা গার্মেন্টস যায়, তার যে ফিনিশিংটা, সেই লুকটা একটা বড় ইম্পর্টেন্ট বিষয়, এবং সেখানেও কি করে আমরা কস্ট সেভিংস করে বেটার লুক আনতে পারি সেটার জন্য আমরা কাজ করছি নামোটোর সাথে। তো আমরা সব মিলাই আসলে কাটিং সুইং ফিনিশিং নিয়ে কাজ করছি। হিকারি আমাদের অনেক বড়, আমাদের বিগেস্ট পার্টনার ফর আমার সুইং ইন্ডাস্ট্রি। মিস্টার টনি এখানে আছেন, তিনি হিকারির ইন্টারন্যাশনাল সেলস ডিপার্টমেন্টে আছেন। তো আমরা আসলে বড় একটা আয়োজন করেছি। তো আমরা সকল দর্শকদের অনুরোধ জানাবো যে কালবেলার মাধ্যম দিয়ে যে আপনারা অবশ্যই এখানে আসবেন এবং আপনারা আমাদের সব টেকনোলজি গুলো দেখবেন, এবং যারা মেলায় আসতে না পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মেলার পরে তাদের জন্য আমরা আমাদের অবশ্যই আমাদের টেকনোলজি তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবো। ধন্যবাদ। কালবেলা।
বাংলাদেশের গার্মেন্টস সেক্টরে তো অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু আপনাদেরটা কেন সেরা? কাস্টমারদের কাছে কি আপনারা প্রতিশ্রুতিবদ্ধ সেবা দিতে?
আমরা সেরা কিনা আমরা আমরা সেরা কিনা না বলতে পারবো না, এটা আসলে কাস্টমাররাই বলতে পারবে, আমাদের যারা এন্ড ইউজার আছে তারাই জানবে।
এবং অনেক ভিড় দেখা যাচ্ছে এখানে।
বাট আমাদের কোম্পানির পলিসি হচ্ছে service is the first and machine with the best quality. তো আমরা আমাদের চেষ্টা করি আমরা কাস্টমারকে বেস্ট কোয়ালিটির মেশিনটা দেওয়ার জন্য এবং অন টাইম সার্ভিস দেওয়ার জন্য। এবং কাস্টমার কাছে আমরা একটা জিরো পার্সেন্ট, আমাদের যে কাস্টমার, আমাদের একটা মেশিনের যে কাস্টমার এবং যে থাউজেন্ড অফ মেশিন আমাদের কাছে নিচ্ছে, আমাদের কাছে অল কাস্টমার ইকুইভ্যালেন্ট। আমরা সবাইকে সমান প্রায়োরিটি দিয়ে থাকি। ফার্স্ট সাপোর্ট সবার জন্য সমান। আমরা এটাই, এই জন্য হয়তো অনেকে কাস্টমার আমাদের সাথে কনফিডেন্ট থাকে এবং তারা আমাদের উপর আস্থা রাখতে পারে যে আমরা তাদেরকে ভালো মেশিন এবং ভালো সার্ভিসটা প্রোভাইড করতে পারবো।
অনেক ধন্যবাদ আপনাকে।